আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল অনেকগুলো কাপড় ভেজালছি, তাই ছাদে নিয়ে এসে রোদে দিচ্ছি। আজকে রোদ তেমন অনেক না, ওয়েদার অনেক হালকা, তবে বাতাস আছে, শুকিয়ে যাবে। যে আমাদের ছাদ বাগানের কিছু হচ্ছে সিমে সিম অনেকগুলো ধরেছে, তাই আপনাদের সাথে যখন ছাদে আসলাম শেয়ার করি। এই যে অনেকগুলো সিম ধরেছে। আমি এখন কাপড়গুলোকে উল্টে দেবো, কারণ আমি গোসল করব, আর যেহেতু রোদ নাই শুকাবে, উল্টে দেবো। তারপর আমি একদম রান্নার জন্য কাটাকুটি করব। তার জন্য সব পেঁয়াজ রসুন, মানে যেহেতু ব্রয়লার মুরগি রান্না করব সেহেতু হচ্ছে ওগুলোকে পরিষ্কার করে নেব। আর পুঁই শাক দিয়ে হচ্ছে আলু ভাজি করব। তো এই তো আমি কাটছি, সবগুলো কেটে টেটে একবারে রেডি করে যাবো। এই জায়গাটায় রোদ, তার জন্য হচ্ছে এখানে বসেছি। জায়গাটা স্কিপ করবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি এগোতে চাই। এই তো তারপর হচ্ছে আমার সব কিছু কাটা ধোয়া কমপ্লিট। আমি এখন রান্না চাপাই দেবো। এই যে গোস্ততে পেঁয়াজ টিয়াজ সব ইয়া করা হয়ে গেছে, কাটা হয়ে গেছে। তো আমি গোস্ত কষাইতে শুরু করে দিয়েছি। তারপরে তো এদিকে পুঁই শাক হচ্ছে, পুঁই শাক আলু ভাজি হচ্ছে, সিদ্ধ হয়ে গেছে। আমি একটু পরে এটাকে হচ্ছে তেল দিয়ে ঢেলে নেব। তো আমার গোস্ত কমপ্লিট, পাতিলে ঢেলে নিয়েছি। এতে পুঁই শাকও কমপ্লিট। কিছু ভালো লাগা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম।
তারপরে সন্ধ্যের দিকে বিকালে এদিককার ভিউ দেখলে কি করবেন, এখানে সূর্য উঠে থাকে।
এগুলো যেহেতু আমার গ্যালারিতে ছিল, তাই ওয়েদারটা অনেক সুন্দর, বাতাস।
শুনেন, এই ফুলটাকে এরকম করে ধরেন, এরকম করে তুলে নিতে।
সবাই ভালো থাকবে।